মানুষ মানুষ হিসাবে জন্ম নিলে, মানুষ যদিও আমরা মানুষ হিসাবে জন্ম নিলাম বা আমাদের অস্তিত্ব মানুষ হিসাবে, কিন্তু প্রশ্ন হলো মানুষ মানুষ হিসাবে জন্ম নিলে মানুষ হয় কিনা। এটাই হলো ভাবার বিষয়। প্রশ্ন বলতে পারেন, ভাবার বিষয় বলতে পারেন, চিন্তার বিষয় বলতে পারেন। আমার কথায় সুর হবে না, যত ধ্যান দিয়া শুনবেন আশা করি বুঝে আসতে পারেন। একটা ভাবার বিষয়, চিন্তার বিষয় যে মানুষ মানুষ হিসাবে জন্ম নিলেই মানুষ হয় কিনা। যদিও আমরা সবাই পরিচয় দিই মানুষ, আর এটাই সত্য, আমরা মানুষ। যদিও নাকি আমরা বইলা বেড়াই আমরা সৃষ্টির সেরা, সত্য কথা এটা, মানুষ সৃষ্টির সেরা। আমি অস্বীকার করি না, মানুষ সৃষ্টির সেরা, এটা আমি স্বীকার করি। কেন আল্লাহ নিজেই ঘোষণা দিতেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি মানুষকে শ্রেষ্ঠত্বের মুকুট পরাইছি। আর এই শ্রেষ্ঠত্বের মুকুটটা শুধু একদিকের না, যে এক বিষয়ে আমরা শ্রেষ্ঠ এমন না, মানুষ সৃষ্টির ভিতরে সর্ব বিষয়ে শ্রেষ্ঠ। এমন একটা বিষয় নাই যে বিষয়ে মানুষ সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠ না। সর্ববিষয় মানুষ সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠ। যদি গঠনের দিক দিয়ে দেখেন তো মানুষের মতো গঠন আল্লাহ কোনো সৃষ্টিকে দেন না। যতটুক আমরা চোখে দেখি অতটুকের ভিতরে তো তাকাইলে একজনও পাওয়া যায় না যে মানুষের মতো এত সুন্দর গঠন। হ্যাঁ, কিছু আছে আমরা চোখে দেখি না, জিন্নাত আমরা চোখে দেখি না, যদিও আমাদের প্রবাদ বাক্য আছে পরীর মতো সুন্দর, কিন্তু আসলে পরী মানুষের চেয়ে সুন্দর না। যদি পরী মানুষের থেকে সুন্দর হতো তাহলে আল্লাহ পরীর ব্যাপারেই বলতেন যে পরী কি আল্লাহ শ্রেষ্ঠত্ব দিতেন, মানুষকে কেন দিতেন? মানুষ তো পরীর চেয়ে সুন্দর না। বোঝা গেল পরী মানুষের চেয়ে সুন্দর না, এটা একটা ভুয়া প্রবাদ বাক্য। মানুষ যেমনই হোক সে পরীর চেয়েও সুন্দর, চাই সে আফ্রিকার কালো বেডঙ্গা হোক সেও পরীর চেয়ে সুন্দর।
এমনকি মানুষ ফেরেশতার চেয়েও সুন্দর। যদি সুন্দর না হইতো তাহলে মিশরের মেয়েদের কথাই সত্য হইতো, মাহাশা লিল্লাহি হাদা বাশার ইন হাদা ইল্লা মালাকুন কারীম। ইউসুফ আলাইহিস সালামকে দেখা হাত কাইটা মিশরের মেয়েরা বলছিল যে এটা ফেরেশতা ছাড়া আর কিছু না, মানুষ হইতেই পারে না। তো আল্লাহ বুঝাইতে চাইতেছেন ফেরেশতা এত সুন্দর হয় না, মানুষই মানুষই এত সুন্দর হয়। আর কারণও আছে মানুষ এত সুন্দর হবে না কেন। সমগ্র সৃষ্টিকে আল্লাহ তৈরি করছেন শুধু দুটা অক্ষর দিয়া, কাফ আর নুন। এই দুটা অক্ষর দিয়া, যেটা কোরআনের শব্দে বলে কুন। ইদা আরাদা শাইয়ান আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। সব আল্লাহ এই দুই অক্ষর দিয়া তৈরি করছেন। আপনাকে আমাকে মানুষকে আল্লাহ দুই অক্ষর দিয়া তৈরি করেন নাই, কুদরতি হাত দিয়া তৈরি করছেন। সমগ্র সৃষ্টিকে আল্লাহ কমপ্লিট করছেন মাত্র ছয় দিনে, সিত্তা ইয়াম কোরআন বলে। আর আমাদের প্রত্যেককে আল্লাহ অস্তিত্ব দিতে সময় নিচ্ছেন দশ মাস। আমরা সবাই দশ মাসে অস্তিত্ব লাভ করছি। দুনিয়াতে পা রাখছি দশ মাস পরে, আমাদেরকে তৈরি করতে আল্লাহ দশ মাস সময় নিছেন। বিদায় মানুষ সৃষ্টিগত দিকও উত্তম সেরা, গঠনগত দিকও মানুষ সেরা, সুন্দরের দিক দিয়েও মানুষ সেরা। চলেন বিবেক বুদ্ধি বিদ্যা এই দিকেও মানুষ সেরা।